নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানব কুম্ভ রাশির ১৬ থেকে ২২ ফেব্রুয়ারি ২০২৬ কেমন কাটবে, প্রেম ও বিবাহিত জীবনে সিঙ্গেলদের নতুন সুযোগ, প্রেমে সম্পর্কের চ্যালেঞ্জ এবং পারিবারিক শান্তি নিয়ে বিস্তারিত আলোচনা। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমত আমরা সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো এই সপ্তাহে কুম্ভ রাশির সিঙ্গেলদের জন্য নতুন পরিচয়ের সুযোগ তৈরি হতে পারে। বিদেশ বা ভ্রমণ সংক্রান্ত যোগাযোগের মাধ্যমে আপনি নতুন মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে পারেন। তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। ধীরে ধীরে সম্পর্ক গড়ে তুলুন এবং সংযমী মনোভাব বজায় রাখুন। নিজের যত্ন নিলে আত্মবিশ্বাস বাড়বে, যা নতুন আলাপ ও বন্ধুত্বকে প্রেমে রূপান্তরিত করতে সাহায্য করবে। পরিবারের বা প্রবীণদের পরামর্শ গ্রহণ করলে সম্পর্কের ভিত্তি আরও দৃঢ় হবে। এই সময় সৃজনশীলভাবে যোগাযোগ রক্ষা করা গুরুত্বপূর্ণ, যাতে সম্পর্কের শুরুতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। ইতিবাচক মনোভাব ও ধৈর্য ধরে এগোলেই সম্পর্ক স্থায়ী হবে। আর ওদিকে প্রেম জীবন যদি আমরা দেখি, অর্থাৎ যারা এই মুহূর্তে এক্সিস্টিং রিলেশনশিপের মধ্যে আছেন, এই সম্পর্ক মানে এই সপ্তাহে তাদের সম্পর্ক আপনার কিছু করে পুনর্বীকরণের সুযোগ রয়েছে। যেমন সঙ্গীর সঙ্গে দূরত্বের অনুভূতি হলেও এটি কাটিয়ে ওঠার জন্য ধৈর্য ও সংযম অপরিহার্য। ভাব বিনিময় এবং খোলামেলা আলোচনা সম্পর্ককে আরো মজবুত করবে। উত্তেজিত প্রতিক্রিয়া থেকে বিরত থাকুন, কারণ এতে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। একসাথে ভবিষ্যৎ পরিকল্পনা করা এবং একে অপরের অনুভূতিকে গুরুত্ব দেওয়া সম্পর্কের স্থিতিশীলতা নিশ্চিত করবে। পারস্পরিক বোঝাপড়া ও সহমর্মিতা বজায় রাখলে এই সপ্তাহটি প্রেমের ক্ষেত্রে ইতিবাচক এবং ফলপ্রসূ হবে। এই সময় শান্ত ও ইতিবাচক মনোভাব সম্পর্ককে আরো দৃঢ় ও মধুর রাখবে। আর ওদিকে বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো বিবাহিত কুম্ভ রাশিদের জন্য পারিবারিক শান্তি এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। ঘরোয়া বিষয়ে উত্তেজনা এড়ানো গুরুত্বপূর্ণ। কথা বলার সময় সংযম বজায় রাখলে ঝগড়া ও ভুল বোঝাবুঝি এড়ানো সম্ভব। দূরে থাকা জীবনসঙ্গীর সাথে নিয়মিত যোগাযোগ সম্পর্ককে স্থিতিশীল রাখবে এবং একাকিত্ব অনুভূতি কমাবে। একে অপরকে সময় দেওয়ার মাধ্যমে পারিবারিক বন্ধন শক্তিশালী হবে। শান্ত থাকা এবং সংযম বজায় রাখার ফলে সম্পর্কের ভারসাম্য বজায় থাকবে। পারস্পরিক বোঝাপড়া এবং সহযোগিতার মাধ্যমে বিবাহিত জীবন সুখময় ও স্থিতিশীল হবে। ছোটখাটো বিষয় নিয়ে অযথা উত্তেজনা এড়িয়ে চললে পারিবারিক সম্পর্কের মধুরতা বজায় থাকবে। আর বিশেষ উপায় হিসেবে আমরা বলতে চাই, সম্পর্কের স্থিতি এবং মানসিক স্থিরতা বৃদ্ধির জন্য বিশেষ উপায় গ্রহণ করা কার্যকর। প্রতিদিন ৪৪ বার ওম শানেশ্বরায় নমঃ জপ করুন। এটি সকালে বা রাতে শান্ত মন নিয়ে করুন। জপের আগে ১ থেকে ২ মিনিট গভীর শ্বাস নিন এবং রুটিনে নিয়মিত অন্তর্ভুক্ত করুন। উত্তেজনার সময় কথা বলা এড়ানো উপকারী। এই অভ্যাস মানসিক স্থিতি বৃদ্ধি করবে, সম্পর্ক স্থিতিশীলতা রাখবে এবং প্রেম ও বিবাহিত জীবন দুই ক্ষেত্রেই ইতিবাচক প্রভাব আনবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।